আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুত্তাকিনরা কেন রিওয়ায়াত মানেনা, এই ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনের কাছে জিজ্ঞেস করি তাহলে কোরআন আমাদেরকে উত্তর দিবে 39 নম্বর সূরা জুমার এর 32 থেকে 36 আয়াতগুলির মাঝে। আল্লাহ বলেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযাবা বিসিদকি ইয জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন লিয়ুকাফফিরাল্লাহু আনহুম আসওয়াল্লাযী আমিলু ওয়া ইয়াজজিয়াহুম আজরাহুম বিআহসানিল্লাযী কানু ইয়ামালুন আলাইসাল্লাহু বিকাফিন আবদা ওয়া ইউখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা বলে এবং সত্য আসার পর সেটাকে অস্বীকার করে, তার অপেক্ষা অধিক জালিম আর কেই বা হতে পারে? আল্লাহ কি আয়াত গোপনকারীদের জন্য আবাসস্থল হিসেবে জাহান্নাম তৈরি করেননি? আর যে ব্যক্তি এই সত্যের সাথে আসবে এবং যারা এই সত্যকে সত্য বলে মানবে তারাই তো মুত্তাকি, কারণ এই সত্য রবের পক্ষ থেকে এসেছে। এই সত্যের বিপরীত সবগুলি মিথ্যা এবং ভ্রষ্টা ছাড়া আর কিছুই নয়, যার প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াত এবং 10 নম্বর সূরা ইউনুসের 32 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। তারপরে আল্লাহ বলছেন, এদেরকে এই যে বঞ্চিত সমস্ত কিছুই আল্লাহ রব্বুল আলামিন কবজা করে নিয়েছেন। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, তাদের সব কিছু তাদের রবের কাছে রয়েছে। যালিকা জাযাউল মুহসিনিন, তাই তো সৎকর্মপরায়ণ যারা তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আর তাদের থেকে মন্দ কর্ম যা তারা করেছে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তাদেরকে এর পরিবর্তে সৎকর্মের জন্য পুরস্কৃত করবেন। তাহলে আল্লাহ কি নিজ বান্দার জন্য যথেষ্ট নন? অথচ তারা তোমাকে আল্লাহ তাআলার পরিবর্তে অপরের ভয় দেখায়। তাই আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহ থেকে পথভ্রষ্ট হয় তার জন্য কেউ পথ প্রদর্শক থাকতেই পারে না। তো মুত্তাকিনরা কেন রিবায়াত মানবেন? মুত্তাকিনরা শুধুমাত্র আল্লাহ তাআলার দেয়া এই গ্রন্থকে মানেন, যার ভিতরে সবই সত্য কথা রয়েছে। আর এই সত্য যে এনেছে এবং যে সত্য বলে মেনেছে তারাই প্রকৃতপক্ষে মুত্তাকি।